ইতিহাস আপনারা কোথাও এখন পর্যন্ত পাবেন না, পান নাই, আপনারা জানেন না। আমি একজন সাক্ষী, এখনো জীবিত আছি। একদম এটা উঁচু উঁচু লেভেলের ইতিহাস, উঁচু স্তরের ইতিহাস। কর্নেল হাসিনুর বা জেনারেল হাসান নাসির বা আরও অনেকে অনেক কিছু বলে গেলেন ট্যাকটিক্যাল লেভেলে। আমি এটা প্রধানমন্ত্রীর সাথে আমাদের তখন ওয়ান টু ওয়ান কথাবার্তা হচ্ছে। তো জেনারেল মঈন আসলেন বিকাল, ঠিক জুম্মার আমি নামাজ পড়ে বাসায় আসছি, খেতে বসছি, তখন আমি খবরটা পেলাম যে স্যার সেনাপ্রধান সকল অফিসারের সাথে কথা বলতে চান। বা এই ঢাকা এরিয়া, পোস্তগোলা, গাজীপুর, সাভার ছাড়া সমস্ত এরিয়া অনেক অফিসার, প্রায় হাজার দুয়েক অফিসার হবে তখন, হ্যাঁ এরকম 1000 1500 অফিসার হবে, ইয়াং অফিসার সব, major, captain, lieutenant colonel maximum. আমরা বসলাম, আমি সব সামনের সারিতে ছিলাম। জেনারেল মঈন আসলেন, রোস্ট্রামে দাঁড়ালেন, উনি বক্তৃতা দেওয়া শুরু করলেন। উনি যেমনই বলছেন আসসালামু আলাইকুম ভদ্র মহিলা ভদ্র মহিলা, যেমনি কথা বলছেন অফিসার সব রা রা করে উঠলো। কেউ চেয়ার ছুঁড়ে মারতেছে, কেউ কাঁদতেছে, কেউ মারতেছে, মানে চিৎকার করতেছে, কথা বলতে দিবে না ওনাকে। ওনাকে কথা বলতেই দিল না, কথা বলতেই দিল না ওনাকে। বলে আপনি কেন কথা বলবেন, আপনি তো আমাদের কিছু করেন নাই আমাদের জন্য, আমাদের অফিসারদের বাঁচাতে আপনারা আসেন নাই, আমার কোর্সমেটকে তো আপনি বাঁচাতে আসেন নাই, আমার ইউনিট অফিসারকে তো বাঁচাতে আসেন নাই, আমার রুমমেটকে তো আপনি বাঁচাতে আসেন নাই, আমার প্লাটুন মেটকে তো আপনি বাঁচাতে আসেন নাই, আমার ইউনিট অফিসারকে তো আপনি বাঁচাতে আসেন বা বাঁচানোর কিছু করেন নাই। উনি বলছেন আমার কিছু করার, উনি হয়তো বলার চেষ্টা করলে আমার কিছু করার ছিল না, এটা প্রধানমন্ত্রীর নির্দেশ ছিল। তো অফিসাররা মানতে নারাজ, কোনোই কথা শুনবেন না, একদমই কথা শুনবেন না। তা আমি পিছনে তাকাই দিলাম, এটা কি, এটা কি সেনাবাহিনী? সেনাপ্রধান কথা বলতেছে। আমি একটু বিস্মিত হয়ে গেলাম, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, এটা কি হচ্ছে, আমি একটু বুঝতে পারতেছিলাম জিনিসটা। তারপরে দু একজন অফিসার দাঁড়ালো, কিছু ব্রিগেডিয়ার লেভেলে দু একজন ঠান্ডা করার চেষ্টা করার, অফিসাররা কোনো কথাই শুনতেছে না। জেনারেল মঈন আমাকে শেষ পর্যন্ত বলে, আমিন তুমি একটু মাইকটা নাও, একটু শান্ত করার চেষ্টা করো। আমি মাইকটা নিলাম। প্রথমে আমি অফিসারকে একটু রাগান্বিতভাবেই বললাম, বলে তোমরা যদি এরকম শোরগোল করো তো দেশটা সর্বশান্ত হয়ে যাবে, দেশটা চলে যাবে। কেন যেন আমার মুখ দিয়ে কথা বের হয়ে গেল। হয়তো আল্লাহ তাআলা বললো যে দেখো একটা বাহিনী নষ্ট হয়ে গেছে, বিডিআর শেষ হয়ে গেছে, শত্রু কিন্তু অপেক্ষা করতেছে যে পরবর্তী বাহিনী যেটা হলো আর্মি, সেনাবাহিনী, তারা ঢুকবে এবং সেনাবাহিনীতে পুরোপুরি ধ্বংস করে দিতে পারে, বাংলাদেশ খতম হয়ে যাবে। আমি ঠিক এই কথা বলছিলাম, আমি যতটুকু মনে করি খোদাকে আমি হাজির নাজির করে বলছি, আমি এই কথা বলেছিলাম, দেখো একটা বাহিনী নষ্ট হয়ে গেছে, তোমরা যদি আমাদের কথা না শুনো, শান্ত না হও, শৃঙ্খলা ফিরিয়ে না আনো, তাহলে কিন্তু আর একটা বাহিনীতে তারা ঢুকে যাবে, আর্মিকে শেষ করে দিবে। এটা আমি কেন বলেছিলাম, আমি জিয়াউর রহমানের সময় প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা করে কু হতো আর্মিতে, তখন আমি আর্মিতে জয়েন করি মাত্র, আর এই কু দেখতে দেখতে খুব তিক্ত ব্যক্ত হয়ে গেছিলাম, আর কত কু দেখব।
জেনারেল জিয়াউর রহমান যখন চিটাগংয়ে মারা যান তখন আমি চিটাগংয়েই ছিলাম। এই রক্তক্ষরণ অনেক দেখেছি আর্মিতে, অনেক হত্যা দেখেছি, অনেক কু দেখেছি, অনেক হত্যাকাণ্ড দেখেছি, অনেক ষড়যন্ত্র দেখেছি। ইয়াং অফিসার পার্টিকুলার আমাদের করতে হতো, সামনে দাঁড়াতে অনেক ভুল, হয়তো বা যে কোনো সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারতো, বাট আল্লাহ আমাকে এখন বাঁচিয়ে রাখছেন আলহামদুলিল্লাহ। তো এই কথা বলার পর কেন জানি অফিসার একটু ঠান্ডা হলো, কিছুটা ঠান্ডা হলো, ঠিক আছে, আসলেই তো তাই। অফিসাররা আমাকে জেনারেল মঈন পরে বললেন, ওনার কাছে তখন গোয়েন্দা তথ্য ছিল যে প্রত্যেকটা অফিসার একটা সন্ধ্যার মধ্যে ম্যাগাজিনে গিয়ে একটা করে এসএমজি উঠাবে, 6টা করে ম্যাগাজিন নেবে এবং সারা দেশে তারা ছড়িয়ে পড়বে, শত্রুকে তারা খুঁজে বের করবে, কারা এই কাজ করলো তাদের খুঁজে বের করবে। তো আমি জেনারেল মঈন আমার সাথে এটা পরে শেয়ার করলেন, ওনার অফিসে আসার পরে আমরা না এটা আমরা হতে দিতে পারি না, এটা হলে হবে কি অফিসাররা একদিকে চলে যাবে, সৈনিকেরা একদিকে চলে যাবে, দেশের সেনাবাহিনী সরি দেশের সাধারণ মানুষ আরেকদিকে চলে যাবে, দেশের ছিন্ন ভিন্ন হয়ে যাবে। জেনারেল মঈন আমাকে এটাও বললেন যে জোরহাটে একটা ইন্ডিয়ান প্যারা ব্রিগেড অপেক্ষা করতেছে, যে কোনো সময় তারা ঢাকাতে আসতে পারে এবং আমাদের বর্তমান প্রধানমন্ত্রীকে হয়তো বা ওনারা উঠায় নিয়ে যাবেন। আমরা না স্যার এটাও আমরা হয়তো দিব না। এখন ইদানিং একটা সোয়াসের ইন্ডিয়ান একজন প্রফেসর তার বইতে এটা লিখেছেন যে জোরহাটে একটা প্যারা ব্রিগেড রেডি ছিল এবং তারা একটা কোর মানে 3টা ডিভিশনের একটা ব্রিগেড সরি একটা আর্মি কমান্ড, সেটা কুমিল্লার মধ্যে তারা ঢোকাবে প্ল্যান করেছিল। এত বড় বিপদের মধ্যে আমরা ছিলাম, বিরাট বড় বিপদ। বিডিআর তো শেষ হয়ে গেছে, আমাদের অফিসারগুলো শেষ হয়ে গেছে, আমাদের অফিসারদের ওয়াইফদেরকে যে বিশ্রীভাবে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না, যাই হোক, এবং আমাদেরকে বিট্রে করা হয়েছে, পলিটিক্যাল লিডার আমাদেরকে বিট্রে করেছে। দুইজন নাম, ওনাদের নাম কি জানো, আজম এবং নানক, এই দুজন ছিলেন গ্রেটেস্ট ক্রিমিনাল। তারা কিন্তু সব জানতো, তাদেরকে সাজিয়ে পাঠানো হয়েছে বিডিআর এতে। আমি টিভিতে খেয়াল করতেছিলাম আজম আর দেয়ালের ওখানে হেঁটে যাচ্ছে আর ইয়ে দিয়ে ওনার রুমাল দিয়ে ঘাম টাম মুছতেছে। বলে, এখানে ঘামানোর তো কিছু নাই, উনি তো সব জানতেন, উনি তো খেলতেছেন, উনি নাটক করতেছেন। তো যাই হোক, অফিসাররা আমাদেরকে 14-15টা কন্ডিশন দিল। সেনাপ্রধানকে বললো যে আপনি সেনা প্রধানমন্ত্রীকে নিয়ে আসেন, প্রধানমন্ত্রী আমাদের সাথে কথা বলবে, ওনার সাথে কথা না বললে আমরা কোনো কথা শুনবো না, এবং আপনি একাই যাবেন না, আপনার সঙ্গে 3-4 জন জেনারেলকে সঙ্গে করে নিয়ে যান। দাবি ছিল অনেকগুলো, প্রত্যেকটা ফ্যামিলিকে 1 কোটি করে টাকা দেওয়া হবে, একটা করে প্লট দেওয়া হবে, ন্যাশনাল লেভেলে ইনকোয়ারি হবে এবং তাদের যে বেরিয়াল যেটা হবে সেখানে রাষ্ট্রীয় মর্যাদা করা হবে। জেট আমরা ইভেন বিমান বাহিনীর বিমানও ওখানে ফ্লাই করাইছিলাম, সেই অ্যারেঞ্জমেন্টগুলো করা হয়েছিল। যতগুলো পয়েন্ট দিয়েছিলাম, প্রায় 14-15টা পয়েন্ট দিয়েছিলাম, প্রত্যেকটা কিন্তু তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা মেনে নিয়েছিলেন। শুধু টাকার কথা বললেন, 1 কোটির কথা যখন বললাম, 1 কোটির কথা উনি বললেন যে এত টাকা কোথায় পাবো, 58 জন ধরেন অফিসার, অনেকগুলো টাকা, আমি রাষ্ট্রের জন্য 1 কোটি করে টাকা, আমি একটু বোকা ছিলাম, কথাটা ওইভাবে বলতে হতো না, আমি ডাইরেক্ট বললাম 1 কোটি করে দিতে হবে আপনাকে। জেনারেল মঈন রোস্ট্রাম থেকে নেমে আসলেন নিচে, এসে অফিসার ওনাকে ঘিরে ফেললেন, মেজর ক্যাপ্টেন, মহিলা অফিসারও ছিল, ওনারা তার ইউনিফর্ম খোলা শুরু করলেন, র্যাঙ্ক খোলা শুরু করলেন। আমি বলি না, এটা আমি যতই ক্ষতি হোক আমার, আমি ভাবলাম যে এটা সেনাবাহিনী প্রধান, এই সেনাবাহিনীকে টিকিয়ে রাখতে হবে, সেনাবাহিনী যদি শেষ হয়ে যায় দেশটা শেষ হয়ে যাবে। আমি অফিসারদেরকে বকাবকি করলাম, কিছু কয়েকটা মহিলা অফিসার আমাকে রেগে উঠে বলল যে স্যার কিছুই তো করতে পারেন নাই, এখন কেন কথা বলতেছেন? বলি ইয়েস, আমি কিছু করতে পারি নাই, কিন্তু আর্মিদের তো ধ্বংস করতে পারো না। আমি জেনারেল মঈনের হাত ধরে ওখান থেকে বের করে নিয়ে আসলাম, তারা গোল করে ঘিরে নিয়েছিল এবং একজন র্যাঙ্ক খুলতেছিল, কয়েকজন তার ইউনিফর্ম খুলতেছিল। আমি বলি স্যার বাইরে হয়ে আসেন, এই ছাড়ো তোমরা। আমি বাইর করে নিয়ে আসলাম। নিয়ে এসে আসার পথে উনি বলতেছে আমি রিজাইন করবো, আমাকে কাগজ দাও, আমি এখন রিজাইন করবো। আমি বলি স্যার আগুন তো জ্বালিয়েছেন, আগুন নিভান, তারপর রিজাইন করবেন। ওনাকে আমি নিয়ে এসে অফিসে বসালাম। মেসোদেরকে বললাম এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসো, এক কাপ গরম চা নিয়ে আসো। ওনাকে ঠান্ডা করলাম। আমি বলছি ঠান্ডা হন স্যার, আমরা 8-10 জন জেনারেল আলাদাভাবে ওনার অফিসে একটা ছোট্ট কনফারেন্স রুম আছে, ওখানে আমরা বসলাম। বলছে সবাইকে নিয়ে কথা বলে লাভ নেই, আমরা ঠান্ডা মাথায় চিন্তা করি জিনিসটাকে। 8-10 জন আমরা ওখানে বসলাম। আমি জেনারেল মঈন বসছেন হেড টেবিলে, আমি ওনার পাশে ছিলাম, যেটা আমি পরবর্তী তখন লেফটেন্যান্ট জেনারেল আমি ওথায় একাই ছিলাম ওই সময়, ওই মুহূর্তে। ওনার পরেই আমার পাশে বসে আছি। এর মধ্যে প্রাইম মিনিস্টার অফিস থেকে ফোন আসলো, আমরা প্রাইম মিনিস্টার অফিসে কয়জন যাব, তার নাম চেলেন। জেনারেল মঈন তো যাবেন, তার সাথে 3 জন 4 জন অফিসার জেনারেল নিতে বলছেন। তো জেনারেল মঈন আমাকে বললেন যে আমি, তুমি আমার সাথে চলো। আমি একটু ইতস্তত বোধ করতেছিলাম, বাট তখন তো আমি না করতে পারি না, ওটা না করলে ওটা নিমক হারাম হবে। নিমক খেয়েছি আর্মির অনেকদিন, 30-40 বছর, এখন যদি আমি না যাই সেটা হবে একটা কাওয়ার্ডিস হবে। তো স্যার আমি যাবো, ঠিক আছে। আমরা তিনজন সঙ্গে গেলাম। আমি জেনারেল মঈন আমাকে বললেন যে আমি তোমার জিপ রেখে দাও, আমার সাথে আসো। আমি ওনার সাথে বসলাম। পথের মধ্যে আসরের আজান আসলো, পড়লো, আমরা দুজনে নামাজ পড়লাম ওনার ইমামতিতে, উনি ইমামতি করলেন। আমরা নামাজ পড়ে প্রাইম মিনিস্টার অফিসে গেলাম।
এই পথে আমাকে উনি এই কথাগুলো বললেন যে অফিসাররা সন্ধ্যার মধ্যেই প্রত্যেকটা অফিসার একটা এসএমজি নেবে, 6টা করে এমজি ম্যাগাজিন নেবে এবং তারা সারা দেশে ছড়িয়ে পড়বে। আমি বললাম এটা আমরা হতে দিতে পারি না, আমরা সিনিয়র, দেশ শেষ হয়ে যাবে, দেশটা আর বাংলাদেশ বলে বাংলাদেশ থাকবে না। এতটুকু আমি বুঝতে পেরেছিলাম, কেন জেনে বুঝতে পেরেছিলাম। যাই হোক, তারপর আমরা গেলাম যমুনাতে, রমনা গ্রিনের উল্টো দিকে। ঢুকতেই আমাদেরকে ডিজিএসএসএফ জেনারেল আবেদিন আমাদের রিসিভ করলো এবং উনি আমাকে প্ল্যান দেখালেন। ওখানে একটা আরআর, আমাদের সেনাবাহিনীতে আরআর থাকে, এটা অ্যান্টি ট্যাঙ্ক ওয়েপেন বলে এটাকে, ট্যাঙ্কের বিরুদ্ধে কাজ করে। ওখানে আরআর লাগিয়ে রাখছে। তা আমরা এখানে আরআর লাগাইছো কেন? এখানে তো ট্যাঙ্ক আসতে পারবে না, এটা তো ক্লোজ এরিয়া, এখানে তো বাগান বাড়ি ঘর, এখানে ট্যাঙ্ক আমরা এটা ভয় দেখানোর জন্য রাখছি আর কি। আমাকে ব্রিফ করলেন সিকিউরিটি কী করা হয়েছে প্রাইম মিনিস্টারের জন্য। পিছন দিকে নিয়ে গেলেন, প্রাইম মিনিস্টারকে উনি কীভাবে ধানমন্ডিতে নিয়ে যাবেন তার ব্যবস্থা করা হয়েছে যদি কোনো কিছু অঘটন ঘটে। সিকিউরিটি ন্যাচারালি তাদের এটা দায়িত্ব, এসএসএফের দায়িত্ব এটা। তারপরে আমরা গিয়ে বসলাম প্রায় প্রধানমন্ত্রীর অফিসে। তখন হবে আনুমানিক রাত 8-7 8টার মতো হবে বোধহয়। আমরা টানা 3 ঘন্টা আলাপ করলাম। জেনারেল মঈন বিধ্বস্ত, ওনার দিকে চেয়ে তাকানো যাচ্ছে না, উনি মাথা নিচু করে আছেন, কথাই বলতে পারতেছেন না। তো দায়িত্বটা আমার হাতে পড়ে আসলে এসে পড়লো। ওইখানে জেনারেল মুবিন ছিলেন, উনি পিএসও এফডি ছিলেন, ডিজি এনএসআই ছিলেন জেনারেল মুনির, ডিজিএফআই ছিলেন জেনারেল মোল্লা ফজলে আকবর, জেনারেল তারিক ছিলেন, আমি ছিলাম, জেনারেল বেলাল ছিলেন, আর জেনারেল আমাদের সার্জেন্ট জেনারেল উনি ছিলেন। আমি একটা একটা করে পয়েন্ট বলতে থাকলাম। বলে প্রথমে আমি প্রধানমন্ত্রীকে প্রথমে আমি বোকার মধ্যে কথাটা বলেছিলাম, প্রধানমন্ত্রী আপনি কেমন করে এই বিডিআরের এই 6-7 জন কিলারকে, মার্ডারারকে আপনার অফিসে নিয়ে আসছিলেন? ওই যে ডিএডি যারা ছিল, বিপ্লব যারা করেছিল আর কি, মানে হত্যাযজ্ঞের প্রধান ইয়ে ছিল যারা, এবং তাদেরকে শেরাটন থেকে আপনি খাবার নিয়ে এসে খাওয়াইছেন। আমি আসলে বুঝি না জিনিসটা, এটা তো খুব অফেন্সিভভাবে নিয়েছে তারা। বলে আরে এত বড় কথা, প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করতেছে। আমি বললাম ম্যাডাম না, ওঠে না, কথা হলো আপনার নিচে তো ডিজি আছে, সেক্রেটারি আছে, মন্ত্রী আছে, এমপি আছে, সেনাপ্রধান আছে, বিমান বাহিনীর প্রধান আছে, তারা কি করতেছে? আগে তারা করুক, তারপরে আপনার কাছে আসবে। এবং তাদের সব বেল খোলা, তারা আন্ডার অ্যারেস্ট। এই অবস্থায় আপনি আপনার অফিসে কীভাবে তারা আসলো এবং শেরাটন থেকে কীভাবে খাওয়ালেন? আমি এই কথাটা বোকার মতো ডাইরেক্টলি বলেছিলাম, হয়তো বলাটা ভুল ছিল, আমার ল্যাঙ্গুয়েজের টোনটা বোধহয় ভুল ছিল। যাই হোক, তখন হুঁশ ছিল না, যা বলার বলেছি আর যাই হোক, what ever it is. Ruby Fatmi আমরা আমাদের এক অর্ডারে আমাদেরকে রিটায়ারমেন্ট করা হলো। আমি কিছু মনে করি না, এটা আর্মিতে নর্মাল জিনিস, রিটায়ারমেন্ট তো হতেই পারে। আমার তখন 3 বছর 4 মাস চাকরি বাকি ছিল, রিটায়ারমেন্ট তো হতেই পারে। আমি তখন কিছুই মনে হয়নি, আমি নর্মাল মনে করছি, আমি আলহামদুলিল্লাহ fine, good enough, I didn't know what to do next. 1 ঘন্টা কি 2 ঘন্টা পর আমার মেয়ে আসলো প্রাইভেট কোর্টে, মানে টিউটর থেকে এসে যখন সে শুনলো যে আমার চাকরি নাই, আমার মেয়ে প্রথম প্রশ্ন করলো যে তোমার চাকরি নেই, তার মানে আমি কি গাড়ি পাবো না এখন আমার স্কুলে যাওয়ার জন্য? তারপর ভেরি সারপ্রাইজ। ওর মা তাকে বললো যে গাড়ি পাবা না কেন, গাড়ি তো আমি তো এক বছর তো এতে থাকবো, এলপিআরে থাকবো, তুমি গাড়ি পাবা। তো মেয়েকে খুশি করার জন্য আমি এক সপ্তাহের মধ্যে একটা গাড়ি কিনেছিলাম, প্রিমিও, টাকা ছিল না, বাট লোন টোন করে এসে করে একটা গাড়ি জাস্ট দেখাবার জন্য যে সরকার যদি গাড়ি নাও দেয় তোমার বাবা তোমার জন্য গাড়ি ব্যবহার করতে ব্যবস্থা করতে পারবে। সেটা হয়েছিল। যাই হোক, জেনারেল রুমির চাকরি গেল। ওই সময় আমার এনডিসি কোর্সে আর্ম ফোর্সেস ওয়ার কোর্স একটা কোর্স চলতেছিল। ওখানে অফিসাররা খুব খুব স্পিরিটেড অফিসার ছিল। আমার এখনও মনে আছে কর্নেল শফি একজন সিগন্যালসের অফিসার, কারণ আমেরিকায় থাকে, এবং আরেকজন আমাদের আর্টিলারি অফিসার শামস, কর্নেল শামস, তারা অনেক কথা বলেছে, অনেক পয়েন্ট দিয়েছিল এবং তারা আমার অফিসার ছিল। ওটা একটা বড় কারণ ছিল বোধহয়, তারাই অনেকগুলো এই পয়েন্টগুলো দিয়েছিল। ওই অফিসারগুলোকে আস্তে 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 পরে কয়েকদিন পরে 40 জনকে একসঙ্গে বের করে দেওয়া হলো। আমি এর মধ্যে মালয়েশিয়াতে একটা চাকরি পেয়ে গেলাম, বিদেশে চলে গেলাম জুনের মধ্যে। অফিসার এর মধ্যে 400 মতো অফিসার মোটামুটি বিডিআর উপলক্ষে 400 অফিসারকে বাইর করে দেওয়া হয়। আর যারা মারা গেছে তাদের তো বলার কিছু নাই। আমি বললাম যে কর্নেল এরশাদ আমার মানে সতীর্থ, সবাই, জেনারেল শাকিল আমার সাথে সিও ছিলেন, আমি তার কমান্ডার ছিলাম। জেনারেল শাকিল আমরা একসঙ্গে আর্টিলারি স্কুলে ছিলাম, সবাই খুবই প্রিয় ছিল। কর্নেল এমদাদ আমার অফিসার ছিল, পিজিআর এর টুআইসি ছিল, আমি তখন মিলিটারি সেক্রেটারি ছিলাম বঙ্গভবনে। সবাই খুব প্রিয় ছিল, ম্যাক্সিমাম তাদের সাথে আমি চাকরি করেছি। তো ওইটা তো বোঝাতে পারবো না। আজকে যখন ভাবি যখন কথা বলতেছিলেন, আমি ভাবছিলাম যে চোখ দিয়ে পানি ফেলবো না, আমি খুব চেষ্টা করতেছিলাম, আমি থামতে পারি নাই, থামতে পারি নাই, একদম থামতে পারি নাই। ওই হৃদয় বিদারক ঘটনা লিখতে হবে সুন্দর করে, লিখলে জানতে পারবেন। তবে এতটুকু বলতে পারি, এটা একটা বড় একটা ষড়যন্ত্র ছিল, দেশটাকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র ছিল এটা। যেদিন পাদুয়া এবং রৌমারীর ঘটনা হয় তার দুই দিন পরে ইন্ডিয়ান পার্লামেন্টে দাঁড়ায় ওখানকার ডিফেন্স সেক্রেটারি, ডিফেন্স মিনিস্টার একজন রিটায়ার্ড মেজর ছিলেন, উনি বলেছিলেন যে আমরা এটার প্রতিশোধ নেবো একদিন, will take revenge. উনি বলেছিলেন আমরা রিভেঞ্জ নেব। আপনাদের যদি আবার খেয়াল থাকে, কিছুদিন আগে ইন্ডিয়ান ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং লখনৌতে বলেছেন যে তোমরা প্রস্তুত হও, ওনার কমান্ডারকে বলেছেন, ইন্ডিয়ান কমান্ডারকে বলেছেন, এবং বাংলাদেশের সাথে কীভাবে যুদ্ধ করতে হবে সেটা একটা প্ল্যান করো। আপনারা কি দেখতে পাচ্ছেন না সেক্রেটারি বিল্ডিংয়ে আগুন লেগেছে?
আমি 15 দিন আগে একটা সভায় বলেছিলাম যে আমরা সামনে সমূহ বিপদের সম্মুখীন হচ্ছি। আমি কিন্তু ওখান থেকে মানে ওখান থেকে ইয়ে ড্র করেছি, ওইটাই ছিল ওয়ার্নিং। তারা বিভিন্ন জায়গায় ডিস্টার্ব করতে চায়, রংপুরে ডিস্টার্ব করতে চায়, চিরঙ্গে ডিস্টার্ব করতে চায়, বান্দরবান ডিস্টার্ব করতে চায়। চিরং আমাদের বড় একটা আনসার ফোর্স আছে, আমাদের বড় একটা বিএনসিসি ফোর্স আছে, আমাদের 18 কোটি মানুষ আছে। এখান থেকে আমরা 1 কোটি সৈনিক পাবো। 10 লাখ 20 লাখ ছাত্রকে যে আমরা ট্রেনিং দিই 3 মাস ধরে, শুধু এসএমজির উপরে দুটা গ্রেনেড শেখাই দিই, যথেষ্ট যে কোনো আর্মিকে ঠেকায় দেওয়ার জন্য। 10 লাখ এই অ্যাবেল বডি আমাদের ছাত্র ছাত্রীদেরকে 3 মাস যদি ট্রেনিং দিই আর্মি থেকে আমরা, এবং প্রত্যেকে একটা এসএমজি দেবো, 6টা করে ম্যাগাজিন দেবো এবং 2টা করে গ্রেনেড ধরায় দেবো। আমাদের কিচ্ছু করা লাগবে না, আর্মি কিছু করা লাগবে না। ইন্ডিয়ান আর্মির ভিতরে আসুক, তারা পালায় চলে যাবে। এবং আমরা লিডারশিপ দেব, আমরা আপনাদের ডিরেকশন দেব, আপনাদের প্রশিক্ষণ দেব, আপনাদের সরবরাহ দেব, আপনাদের গান দেব, আপনাদের ম্যাগাজিন দেবো। সেই সব ক্ষমতা আমাদের রয়েছে। কাজে ভয় পাওয়ার কিছু নাই। নতজানু পররাষ্ট্রনীতি আমরা চলবে না, চলবে না, নো ওয়ে, সরি। আমরা অনেক দেখেছি। এবং বিডিআর ঘটনাটা এটা শুরু হয়েছিল, সেটা চলতেছে, আজকে পর্যন্ত চলতেছে। সেক্রেটারিয়েট বিল্ডিংয়ে অলরেডি আগুন লেগে গেছে, আর কত জায়গায় যে আগুন লাগবে আল্লাহ পাক জানে। আপনারা সাবধানে থাকবেন। আমার বয়স হয়ে গেছে, আমি এখন 70 বছর হয়ে গেছে। আমরা কী বা করতে পারি, হয়তো বা দিক নির্দেশনা দিতে পারি, আর কী বা করতে পারি। বাট ছাত্রদেরকে, ইয়াং স্টার যারা আছে, আমাদের সেনাবাহিনীকে, আমাদের আনসার বাহিনীকে, আমাদের বিডিআর, আমি বিজেপিকে কোনোদিন বিজেপি বলি না এখন পর্যন্ত, সবসময় বিডিআর বলি। Come what may, I always say BDR, আমি সবসময় বিডিআরই বলি। হ্যাঁ, বিডিআর নামটা আনতে হবে ফেরত, এটা আপনারা বলবেন ভালো করে, বিডিআর নামটা আবার আসতে হবে। বিডিআর নামটা না বলে কেন ভালো লাগে না। সেনাবাহিনীর ইনকোয়ারির ব্যাপারে কোনো সিদ্ধান্ত ওখানে হয়নি। আমি শেখ হাসিনাকে বললাম যে ম্যাডাম, আপনি জাতীয় পর্যায়ে যখন ইনকোয়ারি কমিটি করলেন, তো আমরা আর্মিতে একটা ইনকোয়ারি করবো। বললো করলে আপনারা করেন। আমি আর্মি হেডকোয়ার্টার আসার পর জেনারেল বললাম, স্যার আমাদের আর্মি থেকেও একটা ইনকোয়ারি করতে হবে, জাতীয় পর্যায়ে যাই হোক। এটা আমরা আর্মিতে আমি দেখেছি ছোটোকালে যে বাইরে যাই হোক আর্মির একটা ইনকোয়ারি থাকতেই হবে। তো জেনারেল জাহাঙ্গীর নেতৃত্বে একটা ইনকোয়ারি কমিটি করা হলো। তার কিছুদিন পরে আমি একটা চাকরি পেয়ে মালয়েশিয়া চলে গেছিলাম, কাজে আর ফলো করি নাই, জানি না। আমার এখনও মনে আছে, আমি যে রিটায়ার করলাম দুদিন পরে ফজলুল সাত্তার ভাই আমার বাসায় গিয়েছিলেন। তা আমি ওনাকে বললাম যে আচ্ছা ভাই বলেন তো আমাকে বাইর করে দিল কেন? ফজলুল সাত্তার ভাই জানি না পলিটিক্যাল লেভেল খবর রাখছেন, বলে আপনি প্রাইম মিনিস্টারের সাথে খুব বেশি জোরে জোরে কথা বলছিলেন, আপনাকে আরও ঠান্ডাভাবে কথা বলতে হতো। তা আমি তো বুঝি না কীভাবে কথা বলতে হবে। তো সেটা কারণ ছিল আপনার এই চাকরি চলে যাওয়ার জন্য। আমার এখনও খেয়াল আছে, কর্নেল ইলাহির বাবার সাথে আর একবার দেখা হয়েছিল কিছুদিন মাসখানেক পরে। উনি আমাকে জড়া ধরে বলছিলেন যে বাবা আমার ছেলেটা তো মারা গেছে, কিন্তু আপনি এত তর্ক করতে গেলেন কেন, আবার চাকরিটা কেন খোয়ালেন?
উনি এই কথাটা অনেকটি গল্পটা করেছেন, আমাকেও বললেন যে আপনি কেন তর্ক করতে গেলেন, আপনার চাকরিটা খোয়ালেন। বাট ডাজন্ট ম্যাটার, আমি তো জেনারেল হয়েছি। বাট এলাহির কথা আমি ভুলতে পারি না, because এলাহি আমার খুব খুব প্রিয় অফিসার ছিল, এনসাদ আমার খুব প্রিয় অফিসার ছিল, এমদাদ আমার খুব প্রিয় অফিসার ছিল। এই যে আমাদের আর্টিলারি অফিসার যে ড্রেনের মধ্যে যে ডেড বডি আসলো, লেফটেন্যান্ট কর্নেল ইমাম, আমার খুব প্রিয় অফিসার ছিল এরা। ধন্যবাদ। আল্লাহ আমাদের সহায় হন, আল্লাহ আমাদের দেশকে রক্ষা করুন।